তারাবির নামাজের ৪ রাকাত পর পর আমরা যে বসি, তো এই বসার সময় আমরা কি কি কাজ করব বা আমরা কি কি পড়ব এবং ওই সময় আমরা কতটুকু সময় পরিমাণ আমরা ওই ৪ রাকাত পর বসবো, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমরা অনেকেই মনে করি যে এই জায়গার মধ্যে মনে হয় শুধুমাত্র সুবহানাজিল মুলকি যেটা আমরা পড়ি এটাই মনে হয় পড়তে হয়। তো আসলে কি এই সুবহানাজিল মুলকি এটাই পড়তে হয় নাকি অন্য কিছু পড়া যায় বা অন্য কি কি পড়া যায়, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার হাতে একটা কিতাব, এটা হচ্ছে হানাফি মাযহাবের নির্ভরযোগ্য একটা কিতাব বাদাইউস সানাই। তো সেই কিতাবের এটা হচ্ছে প্রথম খণ্ড, প্রথম খণ্ডের একদম শেষের পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে যে আমরা এই জায়গার মধ্যে বসে আমরা কি কি কাজ করব। আমরা যদি এখানে দেখি তাহলে দেখা যায় এখানে উল্লেখ করা হয়েছে আন্নাল ইমামা কুল্লামা সাল্লা তারউইহাতান কাগাদা বাইনা তারউইহাতাইন কাদরা তারউইহাতিন। অর্থাৎ এখানে উল্লেখ করা হয়েছে যে ইমাম যখন নামাজ পড়বেন তারাবির নামাজ, তো এই তারাবির নামাজের ৪ রাকাত পর যখন তিনি বসবেন, ওই বসার সময় কতটুকু সময় পরিমাণ বসবেন সেখানে উল্লেখ করা হয়েছে যে আমরা ততটুকু সময় পরিমাণ বসবো যতটুকু কাদরা তারউইহাতিন, অর্থাৎ আরো ৪ রাকাত পড়তে যতটুকু সময় প্রয়োজন হয় ওই ৪ রাকাতের সমপরিমাণ সময় আমরা ওই ৪ রাকাত পর বসবো। এবং বসে আমরা কি করব, আমরা ইউসাব্বিহু, ইউহাল্লিলু, ওয়া ইউকাব্বিরু ওয়া ইউসাল্লি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াদউ, অর্থাৎ ওই সময় বসে আমরা তাসবিহ পড়ব, তাহলিল পড়ব, তাকবীর পড়ব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ব। এরপর আমরা ওই সময়ে বসে আমরা দোয়া করব। অর্থাৎ এই যে কয়েকটি কাজের কথা উল্লেখ করা হয়েছে, আমরা এই কাজগুলো করতে পারি। এছাড়াও আরো বিভিন্ন কাজের কথা বিভিন্ন কিতাবের মধ্যে পাওয়া যায়, তো আমরা এই কাজগুলো করতে পারি। তো এখানে আমরা তারাবির নামাজের মধ্যে যেই সুবহানাজিল মুলকি পড়ি, তো এই সুবহানাজিল মুলকি এটা তো হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসামূলক বাক্য দিয়ে আমরা পড়ি, সেখানে তাসবিহ আছে, এই হিসেবে এখানে বলা হয়েছে ইউসাব্বিহু, আমরা তাসবিহ পড়তে পারি। তো আমরা এই হিসেবে তো এই সুবহানাজিল মুলকি এটা আমরা পড়তে পারি। কিন্তু এই ৪ রাকাত পর যে সুবহানাজিল মুলকি পড়তে হবে এরকম কোনো কথা নয়, বরং আমরা এই যে কাজগুলো বললাম এই কাজগুলো করতে পারি। পাশাপাশি আমরা এই সুবহানাজিল মুলকি এটাও পড়তে পারি, কারণ এটাও একটা তাসবির মধ্যে পড়ে, ইউসাব্বিহুর মধ্যে পড়ে। এবং এটাকেও আমরা দেখি অনেক সময় আমাদের হানাফি মাযহাব দাবি করেন অনেকেই, কিন্তু এরপর অনেকেই বলেন যে এই সুবহানাজিল মুলকি পড়া এটার দলিল কোথায় পেয়েছেন। আমরা যদি একটু দেখি, আমার হাতে আরেকটা কিতাব, এটা হচ্ছে ফতোয়ায়ে শামী। এই ফতোয়ায়ে শামীর ২ নম্বর খণ্ডের মধ্যে উল্লেখ করা হয়েছে যে আমরা এই যে সুবহানাজিল মুলকি এটা পড়ি, এখানে ইবনে আবিদিন শামী রাহিমাহুল্লাহ বাইনা তাসবিহ, এর ব্যাখ্যায় তিনি বলেছেন যে ক্বালাল কুহুস্তানি, ইমাম কুহুস্তানি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে ফায়ুকালু সালাসা মাররাতিন, অর্থাৎ এই যে বাক্যটির কথা আমরা বলবো এই বাক্যটি তিনবার আমরা পড়ব, পড়া হচ্ছে মুস্তাহাব। কোন বাক্য? সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ামুত সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ লা ইলাহা ইল্লাল্লাহ নাস্তাগফিরুল্লাহ নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। অর্থাৎ ইমাম কুহুস্তানি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন এই যে সুবহানাজিল মুলকি যেটা আমরা পড়ি অনেকেই, এই সুবহানাজিল মুলকি এটা আমরা তিনবার করে পড়ব, এটা পড়া হচ্ছে মুস্তাহাব। সুতরাং হানাফি মাযহাবের নির্ভরযোগ্য একটা কিতাব ফতোয়া শামীর মধ্যে উল্লেখ করা হয়েছে যে এই যে সুবহানাজিল মুলকি আমরা যেটা পড়ি এটা পড়া হচ্ছে মুস্তাহাব। সুতরাং ইবনে আবেদিন শামী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন এটা মুস্তাহাব। এজন্য এখন কেউ যদি বলে যে এগুলো ভিত্তিহীন বা এগুলো বানোয়াট কথা, তাহলে তাদের কথাটা ভুল হবে। এজন্য আমরা মূল যেই কথাটি বলবো যে 4 রাকাত পর, তারাবির নামাজের 4 রাকাত পর শুধুমাত্র যে সুবহানাজিল মুলকি পড়তে হবে এরকম কোনো কথা নয়, বরং আমরা বিভিন্ন কাজ করতে পারি, তাসবিহ পড়তে পারি, তালিল করতে পারি, তাকবীর বলতে পারি, এরপর দুরূদ পড়তে পারি, দোয়া করতে পারি, এই বিভিন্ন কাজগুলো করতে পারি। তার পাশাপাশি সুবহানাজিল মুলকিও পড়তে পারি। সুতরাং আমরা এই জায়গার মধ্যে এই কাজগুলো করব এবং ওই সময়ের মধ্যে আমরা একটু লম্বা সময় বসবো। আমরা দেখা যায় অনেক সময় যে সুবহানাজিল মুলকিটাকে পড়ার জন্য আমরা বসি আর এত স্পিডে সুবহানাজিল মুলকি পড়ি যে সামান্য সময়ের ভিতরে সুবহানাজিল মুলকি পড়া শেষ হয়ে যায়, আবার আমরা দাঁড়িয়ে যাই। না, ওই সময়ে আমরা দীর্ঘক্ষণ সময় বসবো, একটু ধীর স্থিরভাবে বসবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।